আগে 1400 টাকা ছিল, এখন মাত্র 1000 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ভাই 1000 টাকায় বুট,
1000 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটার ব্র্যান্ড প্রাইস হচ্ছে দেখেন 3399 রুপি, ঠিক আছে?
এটার ব্র্যান্ড প্রাইস কত? 99 রুপি। হ্যাঁ
বাট আমাদের লোকালে যারা নিবেন মাত্র 600 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, মাত্র 600 টাকায়।
ভাই 600 টাকা এই জুতা ভাই, অরিজিনাল
তাও অল, হ্যাঁ অরিজিনাল, অল সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা গুগল চেক করে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, এইটা কিন্তু লোকালে কোনোভাবেই পসিবল না ভাই।
এক্সপোর্টের একেবারে। আর ভাই এটার যে শুটা ভাই, এই সোলটা অস্থির অস্থির
সোলটা চমৎকার, চমৎকার একটা সোল, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলা অরিজিনাল।
ভাই। 1000 টাকায় এই কাউবয় বুট আমার মনে হয় না পুরো
এই যে ভিতরে দেখেন, ভিতরে কেয়ার লেভেল আছে, এই যে ইনারের ভিতরে কেয়ার লেভেল আছে, এবং এটার যে লুকিং, আউটলুকিং বলেন বা সোল বলেন আর রাউন্ড যে ফিনিশিং, এটা কোনোভাবেই আপনার লোকালে পসিবল না।
একদম অথেন্টিক এক্সপোর্ট,
মাত্র 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র 500 টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র 500 টাকা,
খুবই রিজনেবল করে দেওয়া হয়েছে। এই টাইপের সোল মূলত হচ্ছে এক্সপোর্টের যে কোয়ালিটির যে সোলগুলা বা ফিনিশিংগুলা, এটা লোকালে হয় না। এইটার মধ্যে এই যে সাইডে দেখেন, সাইডে একটা এলাস্টিক আছে।
ইলাস্টিক দেওয়া,
এইটা আপনি যদি 5 বছর রাইখা দেন, প্রোডাক্টের টেম্পার ইস্যু হবে না ইনশাল্লাহ। করতে পারবেন 800 টাকায় এই প্রোডাক্টগুলা পারচেস করতে পারবেন অরিজিনাল।
মাত্র 800 টাকায় অরিজিনাল চামড়ার জুতা।
এবং হচ্ছে, এবং এই প্রোডাক্টটা যারা হচ্ছে এই যে বিয়ে শাদী সিজন আসতেছে, পাঞ্জাবির সাথে পরবেন বা হচ্ছে শেরওয়ানি টেরওয়ানির সাথে পরবেন, তাদের জন্য বিশেষ করে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে শুজ মাস্টারে। অনেকদিন যাবত আমাকে অনেকে কমেন্ট করতেছিলেন যে এক্সপোর্টের জুতো দেখানোর জন্য, আজকে চলে আসছি সেটার জন্যই শুজ মাস্টারে জাহিদ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। আমার কাস্টমারের জন্য কি কি কালেকশন আছে এক্সপোর্টের মধ্যে?
ভাইয়া? এক্সপোর্টের কালেকশনও আছে, আমাদের নিজস্ব প্রোডাক্টের কালেকশনও আছে। তো আজকে ফার্স্ট অফ অল ভিডিও শুরু করবো এক্সপোর্ট দিয়ে ভাইয়া।
আচ্ছা
আর প্রোডাক্টগুলো থাকবে একদম অথেন্টিক এক্সপোর্ট, অরিজিনাল প্রোডাক্ট। আমরা যেটা বলে সেল করি অরিজিনাল, সেটা original product.
আচ্ছা,
First of all শুরু করি ভাইয়া এই প্রোডাক্টটা দিয়ে। এইটা আলহামদুলিল্লাহ আমাদের ভাই হচ্ছে বাংলাদেশের ক্রাশও, বাট আলহামদুলিল্লাহ আমাদের এত পরিমাণ সেল হইতেছে, রেসপন্স এত ভালো যে আমাদের লাস্ট পর্যন্ত প্রি অর্ডারও নিতে হইতেছে।
মানে বাংলাদেশের ক্রাশ নাকি?
এরকম একটা অবস্থা যে প্রোডাক্ট শেষ হয়ে গেলে আবার রিস্টক করার জন্য প্রি অর্ডার নিতে হচ্ছে। বাট প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র সাইজ নাই আমাদের হচ্ছে 40 আর 43। এটা এক্সপোর্টের প্রোডাক্ট, সব সাইজ অ্যাভেলেবেল হবে না, এটাই স্বাভাবিক। এবং এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 2450 টাকা। আমাদের কিন্তু ভাইয়া একদম বারকোড করা প্রাইস, মৌখিক কোনো প্রাইস না। 2450 টাকা ছিল, লাস্টে আমরা 2100 টাকা করে দিচ্ছি, এখন 2100 টাকাই আছে আমাদের।
একদম অথেন্টিক অরিজিনাল
এবং এটা অথেন্টিক অরিজিনাল যে, এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ এইটা কিন্তু লোকালে কোনোভাবেই পসিবল না ভাই।
এক্সপোর্টের একেবারে। আর ভাই এটার যে শুটা ভাই, এই সোলটা অস্থির অস্থির।
সোলটা চমৎকার, চমৎকার একটা সোল। প্লাস হইতেছে এটার যে আউটলুকিং পরার পরে যাদের হাইট একটু কম বা হচ্ছে যারা একটু ফ্যাশনেবল, একটা এক্সট্রা একটা হাইট পাবে এবং লুকিংটা চেঞ্জ হয়ে যায়, লুকিংটা চেঞ্জ হয়ে যায়।
এটা এক্সট্রা একটা হাইট পাবে ভাই, চেঞ্জ হয়ে যাবে।
এটা পারচেস করতে পারেন, চমৎকার প্রোডাক্ট। এবং আমাদের এছাড়াও কিন্তু এই যে এই একটা প্রোডাক্ট আছে দেখেন ভাই, এটা তো চমৎকার সেল চলতেছে বলা যায়, মানে আয়না রাখতে পারতেছি না, স্টক শেষ হয়ে যেতেছে বারবার।
এইটাও খুব জোস ভাই,
তারপরে দেখাই দিলাম যে এই প্রোডাক্টটা আছে, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে দেখেন ভিতরে স্টিকার আছে, এবং এই যে আপনার হচ্ছে এই যে ইনারের ভিতরে এই যে দেখেন মেড ইন বাংলাদেশের ট্যাগ আছে।
আচ্ছা, হুম হুম
দেন হচ্ছে চমৎকার একটা প্রোডাক্ট। এটা বেশিরভাগ হচ্ছে আমাদের এই টাইপের সোল, মূলত হচ্ছে এক্সপোর্টের যে কোয়ালিটির যে সোলগুলা বা ফিনিশিং গুলা, এটা লোকালে হয় না।
হুম
এবং এটার মধ্যে দুইটা কালার কিন্তু ভাইয়া, এই যে ব্ল্যাক আর হচ্ছে আপনার গ্রে কালার।
দুইটাই খুব সুন্দর। আচ্ছা ভাই, এগুলো কি ওয়াশেবল?
এটা ভাইয়া হচ্ছে আপনার ফোম ওয়াশ করতে হবে, আমাদের যে ফোম টাইপের যে ক্লিনারটা পাওয়া যায় সেটা দিয়ে ওয়াশ করতে পারবেন আপনার, ড্রাই ওয়াশ যেটা আর কি। এবং এটা দুইটাই সিমিলার প্রোডাক্ট, দুইটা কালার, এবং প্রাইসগুলো আমাদের হচ্ছে 2000 টাকা করে রাউন্ড প্রাইস চলতেছে ভাইয়া। এটা আগের ব্লগেও যা ছিল এই ব্লগেও তা চলতেছে। এবং এরপরে দেখাবো হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, অরিজিনাল।
হুম আচ্ছা,
এই যে ভিতরে দেখেন, ভিতরে কেয়ার লেভেল আছে, এই যে ইনারের ভিতরে কেয়ার লেভেল আছে।
একদম অথেন্টিক এক্সপোর্ট।
এবং এটার যে লুকিং, আউট লুকিং বলেন বা সোল বলেন আর রাউন্ড যে ফিনিশিং, এটা কোনোভাবেই আপনার লোকালে পসিবল না, এটা কোনোভাবেই লোকালে পসিবল না।
হুম
এবং এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা আমাদের 1990 টাকা ছিল, এই যে রেগুলার প্রাইসে ছিল, তারপরে আমাদের একদম লাস্টে 1900 টাকা করা হয়েছে, এখনো 1900 টাকাই আছে। এবং যারা মনে করেন যে 2 বছর 3 বছর একটা শু ইউজ করবেন, অনেকেই আছেন যে একটা শু আমি অনেক দিন ধরে ইউজ করতে চাই বাট কোয়ালিটিফুল এবং আপনার হচ্ছে টেকসই হওয়া লাগবে, তাদের জন্য এক্সপোর্টের প্রোডাক্ট। তারপরে হচ্ছে ভাই আরেকটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার প্রোডাক্ট। এটার হয়তো অল সাইজ অ্যাভেলেবেল নাই, কিন্তু আপনারা প্রোডাক্টটা মোটামুটি সবগুলো রানিং সাইজে অ্যাভেলেবেল পাবেন, অল সাইজ অ্যাভেলেবেল নাই। সো এই প্রোডাক্টটাও চমৎকার প্রোডাক্ট। এটা আমাদের 2400 আপনার হচ্ছে 80 টাকা প্রাইস ছিল। এটা কিন্তু আমাদের লাস্ট ব্লগে হয়তো আপনাদের ব্লগে দেওয়া হয় নাই, এটা আমাদের লাস্টে 2000 টাকা করা হয়েছিল। আপনারা এই প্রোডাক্টটা 2000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে ভাইয়া চলে যায় আমাদের নিজস্ব প্রোডাক্ট। আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে ফর্মালের মধ্যে। এইটার যে প্রাইস রাখা হয়েছে ভাই, এটার কোয়ালিটি, লেদার, তারপরে হচ্ছে সবকিছু মিলে প্রাইস যেটা দেওয়া হয়েছে একদম খুবই রিজনেবল, আর গ্যারান্টি তো থাকতেছে এই প্রোডাক্টে।
ওকে, অথেন্টিক লেদারের,
যাদের প্রাইস, হ্যাঁ অথেন্টিক লেদারের আর আমাদের প্রোডাক্ট, এটা আপনাদের মাথায় রাখতে হবে নিজস্ব প্রোডাক্ট, এটা কিন্তু আউট কোনো জায়গা থেকে মেক করে আনা না, তারপরে হচ্ছে সোর্সিং করা প্রোডাক্ট না, এটা নিজেদের মেড করা প্রোডাক্ট, নিজেদের ফ্যাক্টরির প্রোডাক্ট, এবং এটার কোয়ালিটি অন্যরকম এটাই। এবং কোনো কমতি, যতটুকু লোকালের মধ্যে লোকাল প্রোডাক্ট যদিও যতটুকু রাখার ততটুকুই রাখা হয়েছে এটার মধ্যে।
এটাতে মানে কোনো কমতি নাই আর কি।
এবং এই প্রোডাক্টটা যারা মনে করেন যে 1000 1200 1400 টাকা যাদের বাজেট আছে, একটা ফর্মাল শু লাগবে বা টেকসই লাগবে এবং কমফোর্ট লাগবে, তাদের জন্য এই প্রোডাক্ট অরিজিনাল চামড়া। এই প্রোডাক্টটা দেখেন মাত্র 1400 টাকা করে পারচেস করতে পারবেন, 100% চামড়ার product, inner upper insole full চামড়া।
আচ্ছা
এরপরেও ভাইয়া আরো প্রোডাক্ট আছে, এই যে এটা 1400, সোলটা দেখেন 1400 টাকা পারচেস, অল সাইজ, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল ভাইয়া। এই একটা প্রোডাক্ট দেখেন 1400 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে আরো কিছু প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই। এই যে একটা প্রোডাক্ট 1400 টাকায় পারচেস করতে পারবেন। তারপর আমাদের রিসেন্টলি একটা প্রোডাক্ট আসছে, যদিও এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, বাট এটা টপ গ্রেডের একটা প্রোডাক্ট। দেখেন টপ গ্রেডের প্রোডাক্ট, এই যে ভিতরে ইনার, হ্যাঁ টপ গ্রেডের প্রোডাক্ট এবং অল সাইজ অ্যাভেলেবেল পাবেন এটার।
আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়ালস ইউজ করা হইছে অনেক ভালো।
এটার আমাদের প্রাইস হচ্ছে 2150 টাকা, বাট আজকে থেকে আপনারা এটা 1600 টাকায় পারচেস করতে পারবেন। মাত্র 1600 টাকায় এই টার্সেলটা পারচেস করতে, পেনি টার্সেল আর কি যেটা। এরপরে চলে যায় ভাইয়া ক্যাজুয়াল। এটার যে ব্র্যান্ড ভাই, এটার ব্র্যান্ড আর হচ্ছে যে কোয়ালিটি, যে সোল, এটা দিয়ে মার্কেট থেকে আপনারা নিতে গেলে 2000 টাকার উপরে লাগবে।
হুম
আমাদের প্রাইসও 2000 টাকার উপরে, 2850 টাকা, বাট আজকে 2000 টাকার নিচে পাবেন এই প্রোডাক্টটা আপনারা। এইটা আপনারা যারা পারচেস করবেন মাত্র 1800 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং এটার অনেকে জুতার ক্ষেত্রে বেশিরভাগ টেনশনে থাকে ভাই সোল খুলে যায়, বেশিরভাগই সোল খুলে যায়।
হুম হুম
লেদারটা খুবই দেখা যায় কম নষ্ট হয়, বাট সোলটা খুলে যায়। এটা কিন্তু সোল রাউন্ড সুইং দেওয়া আছে, আপনারা কোনোভাবে খুলে যাওয়ার কোনো অপশন নাই, আপনারা চোখ বন্ধ করে 2-3 বছর ইউজ করতে পারবেন।
অপশন।
দেন এইটার মধ্যেও আগে আমাদের দুইটা কালার ছিল, একটা ডিপ একটা লাইট। এই যে দেখেন এখনো কিন্তু দুইটা কালারই আছে, দেখেন এটা একটু পরে এটা আগে আসছিল, এটা পরে আসছে।
হুম
দুইটা কালার পাবেন এবং এটা অরিজিনাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন অরিজিনাল একটা প্রোডাক্ট, এবং এটার ব্র্যান্ডের তুলনায় এটারও কিন্তু প্রাইস খুবই রিজনেবল। এটাও কিন্তু রাউন্ড সুইং দেওয়া। এটা আমাদের লাস্টে 2000 টাকা করা হয়েছিল, বাট আজকে থেকে এটা 1800 টাকায় পারচেস করতে পারবেন। যে যেটা কালারই নেন 1800 টাকায় পারচেস করতে পারবেন। আজকে খুবই রিজনেবল করে দিবে ইনশাল্লাহ প্রাইস। এরপরে ভাইয়া এই পাশে চলে আসি আমরা, দেখেন এই পাশেও আমাদের অনেক প্রোডাক্ট আছে, কাট সাইজেও প্রোডাক্ট আছে। এগুলা খুবই রিজনেবল প্রোডাক্ট, আপনারা পারচেস করবেন, চেক করে পারচেস করবেন। আর যেহেতু আমাদের হচ্ছে রানিং সেল, সবসময় সাইজ অ্যাভেলেবেল থাকে না সব প্রোডাক্টের, আপনারা চেক করে নিলে অনেক রিজনেবল। যেমন এই প্রোডাক্টটা মানে আপনারা কল্পনা করতে পারবেন না আমাদের রেগুলার প্রাইস কত ছিল। আমাদের রেগুলার প্রাইসই ছিল 1480 টাকা।
আচ্ছা আচ্ছা।
দেখেন এটার মধ্যে 2-3টা কালেকশন আছে, হয়তো 2-3টা কালার আছে, আপনারা দেখেন এই যে একটা কালার, দেন হচ্ছে এই একটা কালার।
হুম,
এগুলো আপনারা সব ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
খুব সুন্দর চমৎকার।
এরপরে চলে যাবে আমাদের স্নেকার আইটেমটা। এবার স্নেকার আইটেমটা এই কোনায় চলে আসছে। এটার মধ্যে আমি ফার্স্ট অফ অল দেখাই, যারা হচ্ছে মনে করেন দেশের বাইরের প্রোডাক্ট ইউজ করেন, ভিয়েতনাম, চায়না, এই প্রোডাক্টগুলো যারা হাই প্রাইসে কেনেন, যেহেতু এখন উইন্টার আসতেছে, জগিং, হাঁটাহাঁটি, জিমের ক্ষেত্রে অনেকেই অনেক কিছু ইউজ করবেন, তাদের জন্য আমি পার্সোনালি প্রেফার করবো আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করেন।
আচ্ছা,
আপনারা এটা 1680 টাকা প্রাইস ছিল, বাট আপনাদের জন্য এখন প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
হুম, অনলি 1450।
1450 টাকা, এই যে যেটাই নেন 1450 টাকা। এটা দেখেন এই যে ইয়ারের মধ্যে, এটাও ভিয়েতনামের প্রোডাক্ট, একদম সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন এবং অল সাইজ অ্যাভেলেবেল।
মোট কথা হচ্ছে এক্সপোর্টের একটা জুতা পাচ্ছেন মাত্র 1450 টাকায়।
হ্যাঁ, 1450 টাকা, 1450 টাকায় পাচ্ছেন। এরপরে ভাইয়া এই একটা প্রোডাক্ট, এটা যদিও আমাদের লোকাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আমাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, ফ্যাক্টরি থেকেও নাই, আমাদের দেওয়াও পসিবল না এটার মধ্যে, কজ আমাদের নিজস্ব প্রোডাক্ট না, প্লাস হইতাছে এটা ফ্যাক্টরি থেকে কোনো ক্লেম নাই, নো ক্লেমের প্রোডাক্ট, ডিরেক্ট কথা, নো ক্লেমের প্রোডাক্ট। এবং এটা রাফ ইউজ করতে পারবেন আপনারা, আপারটা আর্টিফিশিয়াল, বাট এটা আপনারা অনেকেই চিনেন, প্রোডাক্টটা পরিচিত অনেকেই হয়তো। এবং এটার প্রাইস মাত্র আপনারা 1000 টাকায় পারচেস করতে পারবেন।
ভাই এই জুতা মাত্র 1000 টাকা।
1000 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
এরপরও ভাই আজকে অনেক ধামাকা আছে আমাদের। এই যে নিজস্ব স্যান্ডেল আছে দেখেন, আমাদের প্রাইসগুলা কিন্তু, এইগুলা কিন্তু 100% চামড়া ভাই। আমাদের যেই পরিমাণ চামড়া ইউজ করা হয় সেই পরিমাণ প্রাইসও আমরা রাখি না, মূল কথা হচ্ছে।
আচ্ছা,
এবং এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, মাত্র 700 টাকায় পারচেস করতে পারেন ফ্ল্যাট প্রাইসে। যদি ওইগুলোর প্রাইস ছিল আমাদের দেখেন 1050 টাকা, কোনোটা 850 টাকা, কোনোটা 950 টাকা, এগুলো ফ্ল্যাট 700 টাকা শুধুমাত্র শুজ মাস্টারের প্রোডাক্ট।
এখানে ফ্ল্যাট হয়েছে 700 টাকা।
হ্যাঁ, এই পাশেও চলে আসি দেখেন, এই পাশে এই যে স্লাইডসগুলা ভাই, গতবারের ব্লগের পরে স্লাইডস দেখানোর পরে স্লাইড শেষ হয়ে গেছিল, মূল কথা। এরপরে আবার স্লাইডস আনা রাখছে। এই যে আমরা তো নর্মালি স্লাইডস পাই, বাট এইটার মধ্যে এই যে সাইডে দেখেন, সাইডে একটা এলাস্টিক আছে।
ইলাস্টিক দেওয়া,
এটা হচ্ছে কি, অনেকের হচ্ছে সাইডে ঘষা লাগে, পায়ের মধ্যে স্পট পড়ে, বা হচ্ছে একটু ওভার সাইজ ইউজ করতে চান, তাদের ক্ষেত্রে এটা আপনার কমফোর্টের জন্য, ফিটিংটা ভালোর জন্য এখানে সাইডে এলাস্টিক দেওয়া।
ফিটিংটা ভালো হবে।
এবং দুইটার মধ্যেই দেখেন, এই যে দুইটার মধ্যেই চকলেট এবং হচ্ছে ব্ল্যাক। এটার মধ্যে সাইজ পাবেন 39 থেকে একদম 44। আগে কিন্তু আমাদের ভাইয়া 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল ছিল, বাট এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই 44 আছে। এরপরে আজকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এইটা হচ্ছে এই যে কাউবয় দেখেন, এটা যদিও গার্লসের প্রোডাক্ট, যারা হচ্ছে আপুরা আছেন তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এটা কিন্তু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট ভাইয়া, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। দেশের বাইরে যাবেন বা হচ্ছে একটা কালেকশনে রেখে দিবেন ভাইয়া, এইটা আপনি যদি 5 বছর রেখে দেন প্রোডাক্টের টেম্পার ইস্যু হবে না ইনশাল্লাহ, শিওর।
শিওর, এটা এতটা টেকসই।
এতটা টেকসই। এবং এটা ফুল হচ্ছে লেদার। এটা এই যে দেখছেন লেদারের মধ্যে ডিজাইনগুলো জাস্ট দেখেন, মানে এটা লেদারের মধ্যে, মানে কল্পনা করতেও ভাই অনেক সময় <laughs> চিন্তায় পড়ে যাওয়া লাগে যে আসলে কি লেদারের মধ্যে এটা, এটা 100% লেদারের মধ্যে এবং এটা অরিজিনাল একটা প্রোডাক্ট।
হুম হুম
এই যে দেখেন অরিজিনাল, ভিতরে অরিজিনাল প্রোডাক্ট।
হুম
এবং এইটার প্রাইস যা দিব ভাই আজকে অকল্পনীয় ভাইয়া, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো।
কত ভাই? ভাই 1000 টাকায় এই কাউবয় বুট আমার মনে হয় না পুরো বাংলাদেশে কেউ এই দামে নিতে পারবে ভাই।
এবং এইটার সাইজ, হ্যাঁ এটার সাইজ পাবেন 36 থেকে 38, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর জাস্ট যাদের সাইজে হবে পারচেস করে রেখে দেন, মনে করেন একটা অথেন্টিক জিনিস পাবেন ইনশাল্লাহ আপনারা।
কালার কয়টা আছে?
ভাই দুইটা কালার পাবেন, এটা হচ্ছে শাইন করার পরে, এটা হচ্ছে শাইন করার আগে, দুইটাই নিতে পারবেন আপনারা যেটা নেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে ভাই আমরা চলে আসি এই যে এই পাশে দেখেন এক্সপোর্টের একটা কালেকশন আসছে আমাদের। যদিও আমরা এই টাইপের প্রোডাক্ট, প্লাস্টিকের প্রোডাক্ট খুবই কম সেল করি, বাট এটা এক্সপোর্টের প্রোডাক্ট তো তাই আনা হয়েছে প্রোডাক্টটা।
Original export,
এবং সুপার কমফোর্ট ভাই। এটার মধ্যে মূল বিষয়টা হচ্ছে কি, এটার যে এই ভিতরের যে ইনারটা দেওয়া হয়েছে বা হচ্ছে ইনার সোলটা দেওয়া হয়েছে, এটা চমৎকার এটা ভাইয়া। আপনারা এটা খুলেও অথেন্টিক অরিজিনাল, এটা ভাইয়া অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
মানে অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের।
এবং এইটার যা প্রাইস দিব ভাই, এটার প্রাইসের সাথে কোনোভাবেই মিলবে না এটা। এটার ব্র্যান্ড প্রাইস হচ্ছে দেখেন 3399 রুপি, ঠিক আছে।
এটার ব্র্যান্ড প্রাইস কত? 99 রুপি। হ্যাঁ,
বাট আমাদের লোকালে যারা নিবেন মাত্র মাত্র হ্যাঁ 600 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, মাত্র 600 টাকায়।
ভাই 600 টাকা এই জুতা ভাই, অরিজিনাল,
তাও অল, হ্যাঁ অরিজিনাল, অল সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা গুগল চেক করে নেবেন, সমস্যা নেই, অল সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে ভাই এই প্রোডাক্টগুলো দেখেন, এইগুলোর প্রাইস বললাম না, এগুলো যদিও রেস্ট্রিকশন আছে, আপনারা সব ভিজিট করলে বেবিদের, হ্যাঁ originalexport, এগুলো বেবিদের হচ্ছে সব সাইজই আছে।
originalexport
বেবিদের যারা মাইনাসের বুট চান তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এরপরে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, চমৎকার একটা প্রোডাক্ট, এটা 31 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল। গুগল করবেন আমাদের পেজের ছবি আর দেখবেন যে অরিজিনাল ব্র্যান্ডের ছবি একসাথেই আসবে, প্রোডাক্ট একই প্রোডাক্ট এবং খুবই চমৎকার। এটার যা প্রাইস দেওয়া হয়েছে ভাই খুবই চমৎকার। আবারও বলে দেই, এটা কিন্তু বেবিদের প্রোডাক্ট, 31 থেকে 36 সাইজ, মাত্র 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র 500 টাকায় পারচেস করতে পারবেন, খুবই রিজনেবল করে দেওয়া হয়েছে।
মাত্র 500 টাকা।
এরপরে ভাই এই পাশে চলে আসি, এই পাশে বুটের কালেকশন মাত্র আমরা শুরু করেছি, অল্প কিছু আসছে, আরো আসবে ইনশাল্লাহ। বাট আজকে যা বুটের প্রাইস দিব, আপনারা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে তারপরে বুট কিনবেন। মানে আগে আমার ভিডিওটা দেখবেন, তারপরে বাকি সবগুলা ভিজিট করে তারপরে আবার আসবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে প্রাইসের যে ইয়াটা, পার্থক্যটা, ডিস্টেন্সটা কতটুকু এবং হচ্ছে কোয়ালিটির ইয়াটা, ডিস্টেন্সটা।
আচ্ছা, ডিস্টেন্সটা। হুম
তো ফার্স্ট অফ অল শুরু করি আমাদের এই যে এই পাশে দেখেন এই প্রোডাক্টগুলা, চমৎকার প্রোডাক্ট।
হুম
এইটার মধ্যে তিনটা ভ্যারাইটিস গতবারও ছিল, এই যে দেখেন এই একটা, এই যে এই একটা, এই একটা।
হুম হুম
এই প্রোডাক্টগুলা আপনারা যা নিবেন, এই যে উলভারিনের সোল যেটা,
হুম ক্যাট
ক্যাটেরও আছে কিছু, ক্যাটের ব্ল্যাকটা আর উলভারিনটা, এইটার আমাদের প্রাইস থাকবে ভাই মাত্র 1600 টাকা করে, মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকায় বুট, এত হেভি বুট মাত্র 1600 টাকা।
হ্যাঁ, মানে আগে যেটা আমাদের হচ্ছে ওভার প্রাইস ছিল বা একটু আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, তাদের জন্য প্রাইস কমায় দেওয়া হয়েছে। এটা মাত্র 1600 টাকায় আপনারা এই বুটগুলা পারচেস করতে পারবেন, খুবই রিজনেবল, 100% চামড়া ভাই। অনেকে মনে করতে পারেন আর্টিফিশিয়াল প্রোডাক্ট, আর্টিফিশিয়াল না, এসে চেক করে তারপরে দেখবেন। আর এত বুট আছে আপনার একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হবেই আর হয়েই যাবে। তারপর আরেকটা বুট দেখাই, এটা ওই যে বলছিলাম যে শেষ হয়ে গেলে লাগলে প্রি অর্ডারে দিব, সমস্যা নাই, শেষ হয়ে গেলে প্রি অর্ডারে দিব। আগে 1400 টাকা ছিল, এখন মাত্র 1000 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ভাই 1000 টাকায় বুট।
1000 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, আপনারা চাইলে দ্রুত এই প্রোডাক্টটা পারচেস করেন। দেন ভাইয়া আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা রয়ে গেছে, এটা এক্সপোর্টের প্রোডাক্ট, এটা 41 সাইজ আছে, বাট অনেক প্রোডাক্ট আছে শুধুমাত্র 41 সাইজে আছে।
আচ্ছা,
এটা আমাদের আগে প্রাইস ছিল ভাইয়া 2180 টাকা, originalexport কিন্তু ভাইয়া, এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, ভিতরে ইনারটা, এবং এইটার প্রাইস মাত্র দেখেন মাত্র 1200 টাকায় পারচেস করতে পারবেন ভাইয়া।
হুম হুম কি বলতেছেন ভাই, মাত্র 1200 টাকা, তাও originalexport.
1200 টাকায় এই প্রোডাক্টটা, 1200 টাকায় Original এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, রাউন্ড দেখেন আপনারা হচ্ছে ফিনিশিংগুলো চমৎকার ফিনিশিং, মাত্র 1200 টাকা পারচেস করতে পারবেন। এরপরে ভাই আরো অনেক বুট আছে দেখেন, আমি জাস্ট একটু একটু করে বুটগুলা দেখাই। লেডিসের প্রোডাক্ট দেখেন, এটা যারা পারচেস মাইনাসের, হ্যাঁ এটা আমাদের 2480 টাকা প্রাইস আছে।
এটা হচ্ছে মাইনাসের প্রোডাক্ট না?
এটা আপনারা মাত্র 1800 টাকা পারচেস করতে পারবেন। দুইটা কালার পাবেন, এই একটা আর হচ্ছে ব্ল্যাক। দেন হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু ভাই লেদারের, আপারটা কিন্তু লেদার, অনেকে মনে করতো আর্টিফিশিয়াল, বাট না, এটা লেদারের প্রোডাক্ট। এটা আপনাদের একদম 39, 40, 41 পর্যন্ত অ্যাভেলেবেল আছে প্রোডাক্টটা। এবং এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র, গতবার আমাদের 2500 টাকা দেওয়া হয়েছিল, বাট এটা আপনারা এখন 1800 টাকা পারচেস করতে পারবেন, অনলি 1800 টাকা।
অনলি 1800।
আজকে বলছি ভাই একদম পানির দামে বুট দিব ইনশাল্লাহ। এবং এই পাশ থেকে দেখেন অনেক বুট আছে, আমি জাস্ট একটু বুটগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এই বুটগুলো মাত্র 1800 টাকায় পারচেস করতে পারবেন, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আবারও বলতেছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে বুটগুলো নেবেন, সমস্যা নেই। এই যে দেখেন এইটা 1800 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1800 টাকায় আপনারা এই বুটগুলো পারচেস করতে পারবেন।
জোস জোস,
দেন এই একটা প্রোডাক্ট দেখেন, এটাও 1800 টাকা পারচেস করতে পারবেন।
খুবই সুন্দর,
অনেক প্রোডাক্ট আসছে, আপনারা সব ভিজিট করলে দেখবেন যে এটাও 1800 টাকা পারচেস করতে পারবেন। দেখেন চমৎকার প্রোডাক্ট, এটাও 1800 টাকা পারচেস করতে পারবেন। মানে আজকে বুট যা দিব আপনাদের বেশিরভাগই 2000-এর নিচে, দেখেন 1800 টাকায় পারচেস করতে পারবেন। এটা তো আরো চমৎকার প্রোডাক্ট দেখেন, ব্ল্যাকের মধ্যে আপনার বব লেদার হচ্ছে ফিনিশ লেদারের কন্টেস্ট, চমৎকার সোল এবং হচ্ছে গ্যারান্টি।
খুব সুন্দর।
ভাই আপনার কত দিনের গ্যারান্টি লাগবে আপনি নিয়ে প্রোডাক্ট পরেন, সমস্যা নাই। এটাও 1800 টাকায় পারচেস করতে পারবেন। দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাও 1800 টাকায় পারচেস করতে পারবেন। চমৎকার প্রোডাক্ট, মানে হাফ বুটের বা শর্ট বুটের মধ্যে এগুলা কিন্তু ভাই যারা ব্লগ দেখেন বা হচ্ছে ভিডিও দেখে বা শপে যান বা হচ্ছে অনেক শপ এক্সপোর্টের পরিচিত আছে, তাদের কাছে যেয়ে দেখবেন যে 2400 টাকা 2600 টাকা চোখ বন্ধ করে একদম ফিক্সড প্রাইস করা। বাট আমাদেরও ফিক্সড প্রাইস, বাট খুবই রিজনেবল করে আমাদের প্রাইসগুলো ফিক্সড করা হয়। এবং এরপরে দেখাই আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন ভাই, এটার প্রাইস আপনি একটু আইডিয়া করেন যে ডিজাইনের তুলনায় প্রাইসটা কত হইতে পারে।
মিনিমাম তো 2-2500 তো হবেই।
হ্যাঁ 2000-2500 হবে, বাট আমাদের থেকে মাত্র 1800 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অনলি 1800 টাকায়।
অনলি 1800 টাকা,
তারপরে ভাই আরো কিছু কালেকশন আছে দেখাই, যেমন এই যে দেখেন এই প্রোডাক্টগুলা, এইটা মাত্র কি বলবো আপনাদের, মাত্র 1600 টাকা পারচেস করতে পারবেন। তিনটা 1600 টাকায় তিনটা কালার পাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড।
অনলি 1600 টাকায়।
অনেক প্রোডাক্ট আছে। দেন আরো কিছু প্রোডাক্ট আছে দেখাই, এই যে যেমন এইটা আমাদের হচ্ছে লাস্টে মনে হয় 2500 টাকা করা হয়েছে। এটা একদম ফুল অ্যান্ড ফাইনাল, একদম উইন্টার পর্যন্ত চলবে, এরপর আর কোনো প্রাইসই চেঞ্জ হবে না, কোনো প্রাইস আপডেটও হবে না। এইটা যারা নিবেন মাত্র মাত্র ফ্ল্যাট ডিসকাউন্টে। অনেক প্রোডাক্ট আছে, আরো প্রোডাক্ট আসছে। আগে প্রায় আমাদের হচ্ছে মনে হয় 200-250-র মতো প্রোডাক্ট আছে, দুইটা কালার মিলে দেখেন, এই যে এই দুইটা কালার মিলে প্রায় 200-250 পেয়ারের মতো আছে। একদম উইন্টার পর্যন্ত আমাদের এই প্রাইসই চলবে এবং আরো প্রোডাক্ট যদি আসে তারপরেও প্রাইস আপডেট হবে না। এটা মাত্র আপনারা কত টাকা দিব বলেন? মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন। এটার কোনো, হ্যাঁ, 2500 টাকা ছিল আমাদের, 3200 টাকা ছিল ফার্স্ট অফ অল।
অনলি 2000,
3200 থেকে এই যে দেখেন 3200 টাকা ছিল, 2500 টাকা করা হয়েছিল। লাস্ট আপনাদের জন্য 2000 টাকা করা হয়েছে, আর কোনো প্রাইস চেঞ্জ হবে না। যাদের হচ্ছে পারচেস করার নিয়ত আছে পারচেস করে ফেলেন, কজ হচ্ছে এই প্রোডাক্ট দেখা যাবে এই প্রাইসের মধ্যে পাবেন না বা প্রোডাক্টই পাবেন না, শেষ হয়ে যাবে প্রোডাক্ট।
তার মধ্যে অরিজিনাল এক্সপোর্টের। তো
আর তার মধ্যে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ভাই। এরপরে তো আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা সব ভিজিট করবেন, কারণ অনেক প্রোডাক্ট আছে যেগুলো দেখানো যায় না ভাই। এরপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটার প্রাইস আপডেট করছি যদিও, এটা দেখাই আজকের ভিডিও শেষ ইনশাল্লাহ। এই যে তিনটা কালার, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, ভাই কত হইতে পারে প্রাইস?
লাস্ট ভিডিওতে তো অনেক কমে দিয়েছে,
হ্যাঁ, অনেক কমাই দিছি, বাট কাস্টমার আপনারা যারা দেখতেছেন ব্লগটা একটু আইডিয়া করেন মনে মনে, আমি বলার আগেই আগে বলে দেই। প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট, ফিনিশিংটা দেখেন, অল সাইজ অ্যাভেলেবেল পাবেন তিনটা কালারেরই, এবং প্রাইস ভাইয়া মাত্র 800 টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র 800 টাকায়
800 টাকায় এই প্রোডাক্টগুলা পারচেস করতে পারবেন অরিজিনাল।
অরিজিনাল চামড়ার জুতা।
এবং হচ্ছে, এবং এই প্রোডাক্টটা যারা হচ্ছে যে বিয়ে শাদী সিজন আসতেছে, পাঞ্জাবির সাথে পরবেন বা হচ্ছে শেরওয়ানি টেরওয়ানির সাথে পরবেন, তাদের জন্য বিশেষ করে। এছাড়া আরো অনেক কাট সাইজ প্রোডাক্ট আছে, আপনারা আসবেন 800, 700, 1000-এর মধ্যে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা Uttara sector 9, road 3F, house number 25, অথবা 9 নম্বর সেক্টরের পানির ট্যাঙ্কির উত্তর পাশে। আর যারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা লাগবে, সেক্ষেত্রে আর কোনো ডেলিভারি চার্জ লাগবে না।